শব্দ দূষণ নিয়ন্ত্রণে এবার সক্রিয় হলো Coochbehar জেলা সদর ট্রাফিক পুলিশ। মঙ্গলবার দুপুর একটা তিরিশ মিনিট নাগাদ Coochbehar ট্রাফিক পুলিশের একটি বিশেষ অভিযানে যেসব বাইকে উচ্চ শব্দ সৃষ্টিকারী সাইলেন্সার লাগানো ছিল সেগুলি চিহ্নিত করে আটকে দেওয়া হয় এবং বাইকগুলি সাইলেন্সার খুলে দেওয়া হয়। জানা গেছে, অতিরিক্ত শব্দ উৎপন্নকারী এ ধরনের সাইলেন্সার ব্যবহার করায় শহরের বাসিন্দারা বহুদিন ধরে বিরক্ত ছিলেন। বিশেষ করে ছোট শিশু, প্রবীণ নাগরিক ও রোগীদের জন্য এটি সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। ট্রাফিক ওসি সুরেশ দাস বলেন, শব্দ দূষণ রোধে আমরা প্রথমেই বাইক চালকদের সচেতন করি। অনেকেই গুরুত্ব দেননি, তাই মঙ্গলবার আমরা অভিযানে নেমে যেসব বাইকে অস্বাভাবিক শব্দ সৃষ্টি হয় তাদের চিহ্নিত করে সাইলেন্সার খুলে নিই। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনবো।
খোলা হলো কি, মানে এক্সস্টগুলো কি বিষয় রয়েছে, কেন আর কি করা হচ্ছে?
এটা অ্যাকচুয়ালি দীর্ঘদিন ধরেই আমাদের এই অভিযান চলছে, বিশেষ করে সাউন্ড পলিউশনের যেটা দিক ভেবে নিয়ে করা হয়। আমাদের এমভি অ্যাক্টের তো ভায়োলেশন হচ্ছেই এখানে, কিন্তু আমি যদি পরিবেশ দূষণের দিক থেকে ভাবি, শব্দ দূষণ, সেক্ষেত্রে এই যে মডিফাইড সাইলেন্সার বিশেষ করে এটা নজরে পড়ে রয়্যাল এনফিল্ড বাইকে এটা দেখা যায় এবং অন্যান্য বাইকেও আমরা বিভিন্ন সময়ে বাজাজ পালসার, টিভিএসের কিছু মডেলে এটা মডিফাইড সাইলেন্সার ধরেছি। তো এটা মেইন উদ্দেশ্য যে এই সাইলেন্সারগুলো গাড়িতে ফিট থাকাতে যে পরিমাণ সাউন্ড পলিউশনটা হচ্ছে, এতে শুধুমাত্র পথ চলতি লোকেদের নয়, আশেপাশে যদি হসপিটাল থাকছে বা স্কুল কলেজ থাকছে, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হচ্ছে এবং যে জায়গা দিয়েই গাড়িগুলো পাস হচ্ছে সেখানে পথ চলতি লোকেদের তো সমস্যা হচ্ছেই। তো এই বিষয়গুলো মাথায় রেখে এবং আইনের দিকটাও ভেবে এই গাড়িগুলোকে ডিটেন করা হচ্ছে এবং তার যা আইনত ব্যবস্থা সেটা কিন্তু নেওয়া হচ্ছে। আর এখন যেটা বেশি দেখা যাচ্ছে যে ইয়াংস্টাররা যারা রয়েছেন, মানে ইয়াং ছেলেরা, এদের বাইকে বিশেষ করে এই সাইলেন্সারগুলো দেখা যাচ্ছে, তো তাদেরকে বোঝানো হচ্ছে, শুধুমাত্র এমন নয় যে তাদের ধরে এটা যা ব্যবস্থা নেওয়া হলো আইনত ব্যবস্থা, সেটা নয়, তাদের বোঝানো হচ্ছে যে এই যে সাইলেন্সারটা লাগানোতে কি হচ্ছে। তাদের তো প্রথমে বোঝানো হচ্ছে যে এই যে শব্দ দূষণ এটা যাতে না করা হয়, তার জন্য যাতে এইরকম সাইলেন্সার আগামীতে যেন না লাগানো হয়, তো সেগুলো বোঝানো হচ্ছে এবং যা জরিমানা সেটা করা হচ্ছে।
তবে নিয়ম ভেঙে শব্দ দূষণ ছড়ানো বাইকের বিরুদ্ধে প্রশাসনের এই পদক্ষেপ শহরবাসীর স্বস্তি বাড়াবে। ভবিষ্যতে আরও কঠোর নজরদারির বার্তাও দিল ট্রাফিক পুলিশ। Coochbehar থেকে প্রিয়া সাহা রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.